গতকাল ভারতের প্রতিরক্ষার জন্যে ছিল মুখে চুনকালি পড়ার দিন। হ্যাঁ, গতকাল ভারতের প্রতিরক্ষা বাহিনী, বিশ্বের তৃতীয় বৃহত্তম প্রতিরক্ষা বাহিনী, সেই বিশ্বের তৃতীয় বৃহত্তম প্রতিরক্ষা বাহিনীর গতকাল ছিল মুখে চুনকালি লাগার দিন। চুনকালিটা লাগালো কারা? ভারতের মানে একটা হয়তো রাজ্যের থেকেও ছোট, যেটা বর্তমানে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে, বাংলাদেশ। বাংলাদেশ গতকাল ভারতের প্রতিরক্ষাকে মুখে চুনকালি লাগালো। কি হয়েছে আমরা জানি, পশ্চিমবঙ্গের বর্ডার দিনাজপুর, সেখানে বাংলাদেশ বা ভারতের যে সীমান্ত, সেখানে BSF টহল দিচ্ছিল। সেই সময় বাংলাদেশ থেকে 15-16 জন দুষ্কৃতী চ্যাংড়া ছোকরা, তারা এসে একজন BSF-কে, বর্ডার সিকিউরিটি ফোর্সের এক জওয়ানকে অপহরণ করে নিয়ে চলে গেল। কেন? আমাদের যেহেতু নো ফায়ারিং পলিসি আছে, গুলি চালানো যাবে না, সেটারই সুযোগের সদ্ব্যবহার করে তুলে নিয়ে চলে গেল। এবং সেই দুষ্কৃতীরা এই ভারতের BSF এর জওয়ানকে তুলে নিয়ে গিয়ে বিজিবির হাতে তুলে দিল। এরপরে 4-5 ঘন্টা সব কিছু চুপ, এবং বাংলাদেশে অলরেডি মিডিয়াতে খবর বেরোতে শুরু করলো যে ভারতের এক BSF এর জওয়ান সীমান্ত লঙ্ঘন করেছে, তার জন্যে তাকে আটক করেছে হচ্ছে বিজিবি। তখন ভারতের BSF এর টনক নড়ল। তখন এখানকার নর্দার্ন যে আমাদের প্রধান, তিনি বিজিবির প্রধানকে ফোন করেন। মিটিংয়ের দ্বারা অবশেষে 5-6 ঘন্টার টানাপোড়েনের পরে সেই ভারতীয় BSF এর জওয়ানকে মুক্তি দিল বিশাল অমিত শক্তিধারী বাংলাদেশের বিজিবি। ততক্ষণ অবধি মিডিয়া পুরো চুপ। এই মুক্তি পাওয়ার পরে তারপরে মিডিয়াতে তাও সেইভাবে এই খবরটা কিন্তু আসেনি, ছুটকো ছাটকা এদিক ওদিক থেকে এই খবরটা আসছে, ইউটিউবাররাও এখন আস্তে আস্তে কাভার করছে। ভাবুন, প্রথমে বললাম এত বড় ভারত, এইটুকুনি বাংলাদেশ। সেই বাংলাদেশের দুষ্কৃতী, তাও আমি সেনা বলছি না, দুষ্কৃতীরা এসে দা, কাটারি, হাসুয়া, তরোয়াল, ওয়ান শাটার এইসব নিয়ে অপহরণ করে নিয়ে গেল কাকে? আমাদের সীমান্তের রক্ষীকে। কোন সুযোগে? যে নো ফায়ারিং পলিসি।
অথচ আমরা নাকি পৃথিবীর তৃতীয় বৃহত্তম সামরিক বাহিনী। তাহলে তো বলতে হয় যে 26শে জানুয়ারি ওই যে দেখি সব সাজোয়া গাড়িগুলো আসে, রকেটসগুলো আসে, মিসাইলসগুলো আসে, রাফায়েল চক্কর কাটছে, সব জুমলা, ওগুলো সব শো অফ, ওগুলোর মানে প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন জিরো। তা নইলে আপনি ভাবুন তো, আজকে এই ঘটনাটাই যদি আজকে ভারতের জায়গায় ইসরায়েলের সাথে বাংলাদেশ ঘটাতো, যদিও বর্ডার নিয়ে আমি একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন বলছি, ইসরায়েলের সাথে বাংলাদেশ ঘটাতো, আমেরিকার সাথে বাংলাদেশ ঘটাতো, রাশিয়ার সাথে বাংলাদেশ ঘটাতো, চীনের সাথে বাংলাদেশ ঘটাতো, বা মায়ানমারের সাথেও যদি বাংলাদেশ এই ঘটনাটা ঘটাতো, তার প্রত্যাঘাতটা কিরকম হতো? কোনো আলোচনা হতো না, কিন্তু কোনো আলোচনা হতো না, প্রত্যাঘাত হতো। এমন প্রত্যাঘাত হতো যে ওই অনুপ্রবেশকারী জিহাদিরা আর কোনোদিনও ভারতের বর্ডারের দিকে চোখ তুলে তাকাবার সাহস পেত না। কিন্তু আমরা সেই দিকে গেলাম না। যে নরেন্দ্র মোদী একসময়, আপনাদের হয়তো শুনতে খারাপ লাগে কিন্তু বলতে বাধ্য হচ্ছি, যে নরেন্দ্র মোদী একসময় বলেছিলেন বোম আর আলোচনা, বারুদ আর আলোচনা একসাথে হতে পারে না, সেই নরেন্দ্র মোদীর প্রতিরক্ষা বাহিনী, ভারতের প্রতিরক্ষা বাহিনী কিন্তু আলোচনার মাধ্যমেই, আলোচনার মাধ্যমে, প্রত্যাঘাতের মাধ্যমে না, হুমকির মাধ্যমে না, থ্রেটের মাধ্যমে না, আলোচনার মাধ্যমে সেই বন্দি BSF জওয়ানকে মুক্ত করে আনলো। কি দারুণ কাজ করলো। এবং এটা নিয়ে স্বাভাবিক আজকে যদি ওই জঙ্গি রাষ্ট্র বাংলাদেশের জিহাদিরা সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে ট্রোল করে, কিছু বলার নেই, সত্যি তো কিছু বলার নেই। এবার মুখে তো সত্যিই চুনকালি, এবং এই চুনকালি কিন্তু আমরা এর আগেও পড়েছি। বেশি দূর যেতে হবে না, 2001 সালের 16ই এপ্রিল, তখন কেন্দ্রে অটল বিহারী বাজপেয়ীর সরকার। কি অদ্ভুত না, বিজেপির সরকার, রাষ্ট্রবাদী বিজেপির সরকার। শুনতে আপনাদের খারাপ লাগবে, কিন্তু আমরা তো ওই মানব গুহ, শফিকুল ইসলাম, সন্ময় বাবু এদের মতন ভিউ পাওয়ার জন্যে আপনাদেরকে মানে ক্রাউড পুলার হওয়ার জন্য তো আমরা ভিডিও করি না। আমাদের ভিডিও 2000 হোক কি 200 হোক, আমরা বাস্তবটা বলবো। যাই হোক, তো এই অটল বিহারী বাজপেয়ী শাসনকালে 16ই এপ্রিল 2001 এই বিজিবি 800 থেকে 1000 বাংলাদেশি সেনা বর্ডার টপকে আমাদের এখানে বদায়ু বলে একটা গ্রাম আছে, সেই গ্রামটাকে দখল করে নেয়। গ্রামের মানুষ পালাতে শুরু করে এবং যেহেতু সীমান্তবর্তী, সেখানেও BSF ছিল।
40-50 জন BSF এর সেনা তাদেরকে অতর্কিতভাবে ইয়ে করে এই 800 হাজার বিডিআর বিজিবি এদেরকে হামলা করে এবং তারপরে তাদের মধ্যে 16 জনকে তারা অপহরণ করে এবং তারপরে সেই 16 জনকে অকথ্য অত্যাচার করে মেরে ফেলা হয়, নাক কেটে দেওয়া হয়, কান কেটে দেওয়া হয়, চোখের মধ্যে বেয়নেট লাগিয়ে গুলি করে মেরে ফেলা হয়, করে এই 16টা লাশ ভারতীয় সরকারকে ফেরত দেওয়া হয়েছিল এবং ভারতীয় সরকার অত্যন্ত শ্রদ্ধার সাথে গান স্যালিউট দিয়ে তাদেরকে শেষ বিদায় জানায়। এইটুকুই করেছিল, আর কিছু করেনি কিন্তু। হ্যাঁ, অটল বিহারী বাজপেয়ী সরকার, যদি মনে হয় ফেক নিউজগুলো চেক করে নেবেন। বারংবার বারংবার আমরা এই যে আমাদের এই উদারতা, উদার আমরা, উদার আমরা, উদার, এই উদারতা দেখিয়ে দেখিয়ে আজকে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র বাংলাদেশের মতন একটা ফোজকে বারংবার আমাদের সেনার ওপরে আঘাত করছে। আর আজকে কিন্তু গতকাল কিন্তু ওই বিজিবি বা বিডিআর করেনি, 15টা দুষ্কৃতী দা কাটারি এইসব নিয়ে শুরু করলো এবং অপহরণ করে রেখে দিয়েছিল। কিন্তু যখন এই আমাদের এই কমান্ড যখন দেখলো যে না, এটা তো লজ্জার ব্যাপার হয়ে যাচ্ছে, তখন গিয়ে ফোনে ফোনে আলোচনা করে তাকে মুক্ত করে আনা হলো। কি দারুণ কাজ হলো। এখন ড্যামেজ কন্ট্রোল করার জন্য BSF বলছে যে এরকমভাবেই যদি সীমান্তবর্তী অঞ্চলে যদি আজকে দুষ্কৃতীরা এরকম করতে থাকে, তাহলে কিন্তু আমাদের যে নো ফায়ারিং পলিসি সেটা চেঞ্জ করতে হবে। সেটা পরিবর্তন হয়ে যাওয়া উচিত ছিল 2001-এ, যেদিনকে 16 জন ভারতীয় জওয়ানকে, আমাদের ভাইদেরকে নাক কান কেটে ওইভাবে বীভৎসভাবে হত্যা করে ফেরত দেওয়া হয়েছিল। সেদিন ওই 16 জনের বদলা হওয়া উচিত ছিল 16,000। যদি হতো তাহলে আজকে কিন্তু ওই জঙ্গি রাষ্ট্র বাংলাদেশ এইভাবে বাড়তে পারতো না। প্রতিটা মুহূর্তে আপনারা কি বলবেন না, বাংলাদেশের সাথে বেশি কিছু করা যাবে না, ডিপ্লোম্যাটিক ব্যাপার আছে, প্রো চীন প্রো চায়না হয়ে যাবে। বাংলাদেশ অলরেডি প্রো চায়না হয়ে গেছে। বাংলাদেশকে ভারত যদি হিরে জহরত মণি মাণিক্য হিন্দু নারী সবকিছু দিয়েও ভরিয়ে দেয়, তাও Bangladesh pro China pro Pakistan. কারণ বাংলাদেশের ওই জঙ্গি রাষ্ট্র বাংলাদেশে যে জেহাদিরা বাস করে, ওখানে তো মানুষ বাস করে না, ওখানে জেহাদিরা বাস করে। সেই জেহাদিদের প্রধান মোহাম্মদ ইউনুস, এই জেহাদিদের একটাই স্বপ্ন, সুবে বাংলা। দেখছেন তো আনসারুল্লাহ জঙ্গি ভিডিও করে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলে দিচ্ছে, আমরা আগের ভিডিওতেই বলেছিলাম যে এত বড় কথা বললো, ভারতীয় সরকারের তরফ থেকে কোনো বিবৃতি যাবে না। আপনারা বলবেন না একটা ছুঁচো কি বলেছে তার জন্যে, কিন্তু গতকাল ওই 15টা ছুঁচো এসে আমাদের তথাকথিত সিংহ হৃদয় জওয়ানকে অপহরণ করে নিয়ে যাওয়ার পরে আমরাই কিন্তু ছুঁচোর মতন ফোন করে প্লিড করে ওই জওয়ানের মুক্তির জন্য আবেদন করলাম, তখন মুক্তি দেওয়া হলো। তো বাস্তবে ছুঁচোটাকে আজকে আপনারা ভাবছেন যে ভারতীয় সেনাকে অপমান করছি, ভারতীয় সেনা তো সার্জিক্যাল স্ট্রাইক করেছে, এয়ার স্ট্রাইক করেছে, কি হয়েছে? সার্জিক্যাল স্ট্রাইক করেছে, এয়ার স্ট্রাইক করেছে, কি হয়েছে? প্রতিদিন, প্রতি মাসে মাসে গড়ে 15 থেকে 20 জন ভারতীয় জওয়ান বীরগতি প্রাপ্ত হয় কাশ্মীরের বুকে, নকশালাইট এরিয়াতে, এবারে বাংলাদেশেও। ভাবুন তো, অলরেডি আমেরিকা বাংলাদেশকে কত হাজার কোটি ডলার দিয়েছে, এবং বাংলাদেশে অলরেডি এখন পরিকল্পনা চলছে যে পরমাণু একটা শক্তিধর রাষ্ট্র হতে হবে। যে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র, বাংলাদেশের কিছু না থাকা সত্ত্বেও এত ধমকানি চমকানি আমাদের জওয়ানকে হাফিস করে দিচ্ছে, নাক কান কেটে ফেরত দিয়ে দিচ্ছে, তাদের হাতে পরমাণু শক্তি এলে তারা কি করবে ভাবতে পারছেন? আপনারা যারা জাতীয়তাবাদী, হিন্দুত্ববাদী, আপনারা ওই মানে বললাম তো, আপনারা পাকিস্তান পাকিস্তান, চায়না চায়না, কিন্তু ঘরের সামনে এত বড় শত্রু, এত বড় কাজ করে গেল কালকে, আপনাদের কোনো মানে টনক নড়ে না? কেন্দ্রীয় সরকারের টনক নড়বে না? মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সরকার তো আমি ছেড়ে, আপনারা বলবেন যে না, ওরা বর্ডারকে সিল করতে দেয় না, বর্ডারে কাটা তার লাগাতে দিচ্ছে না, জমি সমস্যা করে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় খারাপ, তৃণমূল কংগ্রেস তো খারাপ, তারা সবাই দেশ বিরোধী, ধরে নিলাম না আপনাদের কথাই, তারা দেশ বিরোধী। ভারতীয় সরকারের আজকে কি রিপ্লাই হওয়া উচিত ছিল? উল্টে অমিত শাহ যখন ঝাড়খণ্ডে গিয়ে বলছে যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে লটকাবো, দেখুন আমাদের ভারতীয় হাই কমিশনারকে তাদের বাংলাদেশ ডেকে অলরেডি সতর্ক করে দিল যে এইসব উল্টোপাল্টা কথা বলা বন্ধ করো। ভারতীয় সরকার ডাকছে না কেন আজকে বাংলাদেশের হাই কমিশনারকে যে তোমরা এই বাড়াবাড়ি বন্ধ করো? একের পর এক আমাদের দেশের মধ্যে ঢুকে এসে দেশ বিরোধী কথা বলে যাচ্ছে, আমাদের ইউনিভার্সিটিতে পড়ছে, ভারত বিরোধী কথা বলে যাচ্ছে। আমরা চুপ করে সহ্য করে আছি, তারই প্রতিফলন কালকে কি আমরা মুখে চুন কালি মেখেছি, আমরা মুখে চুন কালি মেখেছি। এবং এরপরে কালকে তো দুষ্কৃতীরা ওই জওয়ানকে তুলে নিয়ে গেছে, এরপরে আর ওই বিডিআর বা বিজেপি, এটা ওই বিজিবি, মানে এটা তো জল মাপলো, এরপরে আর বিডিআর বিজিবিকে দেবে না, 50 টুকরো করে নাস্তা করে নেবে ওই জওয়ানের।
তখনও আমাদের এই আলোচনাই চলবে, আলোচনাই চলবে। উদার হতে হবে। তুমি অধম হইলে আমি কেন অধম হইব, আমি কেন উত্তম হইব না? এই হচ্ছে আমাদের মানসিকতা। সেই জন্যেই আমরা যুধিষ্ঠিরের যে ভারতবর্ষ ছিল, পৃথিবীর 93% মিলে হচ্ছে ভারতবর্ষ। যুধিষ্ঠির যখন রাজসূয় যজ্ঞ করে, সেই 93%-এর ভারতবর্ষ আজকে এইটুকু একটা পুঁচকে ভারতে এসে ঠেকেছে। লজ্জা, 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 ধিক্কার, ধিক্কার, ধিক্কার। এর বেশি আর কি বলবো, বলার ভাষা হারিয়ে যাচ্ছে। একটাই ওষুধ, একটাই ওষুধ, গুঁড়িয়ে দাও ওই জঙ্গি রাষ্ট্রটাকে। কোনো ভয় না পেয়ে এখনো সময় আছে, গুঁড়িয়ে দাও। তার জন্যে যে কনসিকোয়েন্সেস, আমরা তো এমনিতেই মরছি চতুর্দিক থেকে, চতুর্দিক থেকেই তো আমাদের ঘিরে নিয়েছে। এরপরে তো মায়ানমারটাও হাত থেকে বেরিয়ে যাবে। তো সব যাওয়ার আগে নকআউট পাঞ্চটা কবে করবে ভারত, ভারতের সরকার? ये नया भारत है, ये घर में घुस के मारता है। সেই ঘর মে ঘুস কে মারনেওয়ালা ভারত কবে ওই জঙ্গি রাষ্ট্র বাংলাদেশের ঘরে ঢুকে মারবে, সেটার অপেক্ষাতেই রইলাম। জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক। এবং শেষে আমি একটাই কথা বলবো, ভারতীয় সেনা দীর্ঘজীবী হোক, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ।